আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবগত করছি যে আমাদের এই এই অঞ্চল নদীমাতৃক অঞ্চল, এদিকে ব্যাপক বৃষ্টি হয় আর আমাদের এদিকে এই পানির সময় মাছ চাষ করে। আর বিশেষ করে যারা মাছ চাষ করেন, আমাদের এদিকে যেটা চাষ করা হয় ঘের বলে, এই ঘেরের ভেড়ি ব্যাপক ভাঙন লাগে। আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি যে এই ভেড়ি ভাঙন থেকে আপনারা কীভাবে রক্ষা হবেন সেটা আমরা আপনাদের অবগত করছি। যে আপনারা চিনতে পারেন যে কট সুতো, কট সুতো আপনারা যে খোঁটা যখন ভেড়ি বাঁধবেন, বেকু বা অন্য কোনো যন্ত্রাংশ বা এমনি মাথায় মাটি কেটে অনেকেই বাঁধে, এ সময় আপনারা ওই খোঁটায় আপনারা দুইটা করে এ মাথায় একটা ও মাথায় একটা দুইটা করে দড়ি বেঁধে আপনারা সেটা হলো নদী বেঁধে দিবেন, যেন মাটি তার মাঝখানে মারবেন। দেখবেন আপনাদের এই ঘের ভাঙন অনেক রোধ হবে। আর আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি যে আমাদের এই পুকুর অনেক ছোট, কিন্তু এতে মাছ আছে, এজন্য আমরা একটু বেঁধে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের নিশ্চয় অবগত করব যে এই যে আমাদের এদিকে এ সময় ব্যাপক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন আমার পিছনে পিছনে কিন্তু ঠেল পানি, ঠেল পানি মানে বলতে মানে আমাদের এই খাল, আমাদের এই পাশে খাল আছে, সে খালে আর পানি নিচ্ছে না, খুব কম নিচ্ছে। এ কারণে বিলে পানি যেতে পারছে না। বিলে বিল থেকে আমাদের পানি খালে যায়, আর আমাদের বাড়ি থেকে বিলে যায়, বিল থেকে খালে যায়। এ কারণে আর বিলে যাচ্ছে কম, আর এ কারণে আমাদের এই পানি যেতে পারছে না। এজন্য আপনাদের দেখাতে পারছি না যে ওপাশে যাওয়া যাচ্ছে না, আমার ভাই ক্যামেরাম্যান ও যেতে পারছে না, এজন্য আমি আপনাদের গিয়ে দেখাচ্ছি যে এপাশে কত পানি। কিন্তু আরেকটা বিষয় অবগত করছি, এ যারা ঘের করেন, ঘের যারা করেন আপনারা নেট দেওয়া থেকে বিরত থাকবেন। বিশেষ করে যারা বড় ঘের করেন তারা নেট দেবেন খুব কম। আপনি বলতে পারেন যে নেট না দিলে তো মাছ চলে যাবে, মা নেট দিলে মাছ লাফায় বেশি। আপনারা যারা ঘের করেন তারা অবশ্যই জানেন নেট দিলে মাছ লাফায় বেশি। এ কারণে আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ যে বন বন বা বাদা এগুলো ভেড়ির পরে উঠাই দেওয়া। আর এগুলো উঠাই দিলে ইনশাল্লাহ আপনাদের ভেড়ি বাঁধ অনেক সময় কমে যাবে, ভেড়ে ভাঙন কমে যাবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।